অনেকেই বলে না যে আমি পড়ি কিন্তু আমার পড়া খেয়াল থাকে না, আছে না? স্টুডেন্টের এই সমস্যাটা বেশি তো।
সমস্যাটা বেশি তো।
আচ্ছা, ছেলেদের মধ্যে বলবেন ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত উঁচু করেন তো, বাকিরা পড়েন না?
আচ্ছা, ছেলেদের মধ্যে ঈদের নামাজ কারা কারা পড়েন একটু হাত করেন তো, বাকিরা পড়েন না।
ঈদের নামাজ প্রত্যেকেই পড়ি।
ঈদের নামাজ প্রত্যেকে পড়ি।
আচ্ছা, তাহলে ঈদের নামাজ যে পড়ি, ঈদের নামাজে রিয়েলি আপনাকে এবার হাত উঠাতে বলবো না, অনেকে ভুল করেন না, এদিক ওদিক তাকাচ্ছেন যে কি মানে যাব নাকি হাত বাঁধবো, হয় না?
আচ্ছা, ঈদের নামাজে রিয়েলি অনেকে ভুল করেন না, তাকাচ্ছেন বাধ্য হয় না, হান্ড্রেড পার্সেন্ট হয়।
হান্ড্রেড পার্সেন্ট হয়। কিন্তু যখন আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটাতে কি হয়?
যখন আমি এই কি হয় আসে না, কারণটা কি?
প্রশ্নই আসে না। কারণটা কি? কারণটা হচ্ছে আপনি এখন বলতে পারেন যে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র সেরকম পড়ি নাই।
কারণটা হচ্ছে ভাই আমরা তো ওই ঈদের নামাজ মাত্র
আপনি হিসাব করে দেখেন প্রত্যেক বছরে দুইবার করে আপনি ঈদের নামাজ পড়েন, আপনি যদি বিশ বছর ধরে নামাজ পড়তেছেন চল্লিশ বার পড়ছেন, কিন্তু তারপর আপনার খেয়াল থাকে না।
হিসাব করে দেখেন, নামাজ পড়েন, চল্লিশ বার পড়ছেন,
কারণটা কি?
কারণটা কি?
কারণটা হচ্ছে ওই যে একটু আগে বলছিলাম, যা কিছু পড়ি এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাই।
কারণটা হচ্ছে ওই ভুলে যায়।
আপনি ঈদের নামাজ পড়েন তো বছরে দুইবার, আপনার পড়ার যে টেকনিকটা, যে নিয়মটা, সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে, লং টার্মে আর রিজার্ভ হয় না।
নামাজ পড়েন তো দুইবার, আপনার পড়ার যে সেটা শর্ট টার্ম মেমোরিতে থাকে, লং টার্মে আর রিজার্ভ হয় না।
কিন্তু আপনি রেগুলার যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এটা আপনার লং টার্ম মেমোরিতে রিজার্ভ হয়ে যায়।
রিজার্ভ হয়ে যায়।
এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার টেকনিক বের করা যায়।
এই জন্য ঈদের নামাজটা এইটা থেকে একটা পড়ার করা যায়।
সেটা কি?
সেটা অনেক বছরে একটা চ্যাপ্টার পড়লো, ছয় মাস নাই আর হঠাৎ করে বই
অনেক স্টুডেন্ট আছে বছরে একটা চ্যাপ্টার পড়লো, ছয় মাস নাই আর, হঠাৎ করে বই থেকে প্রশ্ন করছে আর জিজ্ঞাসা করছে, উত্তর দিতে পারতেছে না। কেন পারে না? কারণ পড়াটা শর্ট টার্ম থেকে হারাই গেছে।
থেকে হারাই গেছে।
লং টার্মে যদি পড়াটা রিজার্ভ করতে চাই, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভুলে যাওয়ার আগে রিভিশন দিতে হবে।
লং টার্ম করতে হবে, সেটা হচ্ছে আগে রিভিশন দিতে হবে।
আমরা যে নামাজ পড়ি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি না, একে সূরা সূরা ফাতিহা ফির কমন দরকার কি?
আমরা যে নামাজ পড়ি, নামাজ পড়তেছি না, একে সূরা
আল্লাহ তো কইতে পারতো যে দিনে একবার পড়বা, একটু করে পড়লে হবে।
একবার পড়বা হবে, নো।
নো, পাঁচবার রাখছে এই কারণে।
এই কারণে
দেখবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস আছে, দিনে যদি পাঁচবার কেউ গোসল করে তাহলে তার শরীরে কোনো ময়লা থাকে না।
হাদিস আছে, গোসল করে
না, আমাদের শরীর যত দ্রুত ময়লা হয় তার চাইতে দ্রুত ময়লা হয় আমাদের ব্রেন।
ময়লা থাকে না, ময়লা হয় তার চাইতে ময়লা হয় আমাদের ব্রেন
যে কি কোন ভাই, ব্রেন ময়লা হয়, হ্যাঁ, এবং ব্রেন যদি ময়লা হয় তখন হয় কি ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ঠিকভাবে ঘুম আসে না।
ময়লা হয়, হ্যাঁ, ময়লা হয় ডিপ্রেশন হয়, অ্যাংজাইটি হয়, ঠিকভাবে ঘুম আসে না।
তা ব্রেনটা পরিষ্কার করার জন্য প্রত্যেক দিন পাঁচবার গোসল করার চাইতে উপকারী জিনিস নামাজের ব্যবস্থা আল্লাহ করছে।
নামাজের ব্যবস্থা লাগে, নামাজ
তার মানে নামাজ এটা ব্রেন পরিষ্কারের একটা সেরা বুদ্ধি।
সেরা বুদ্ধি পরিষ্কার হয়।
কিভাবে পরিষ্কার হয়? ওই যে বিজ্ঞানীরা দেখছে, নোবেল বিজ্ঞানীরা, যে সবচাইতে ভালো কোনটা, যে শুকরিয়া যদি থাকে।
নোবেল বিজ্ঞানীরা ভালো কোনটা, যে যদি থাকে
আপনি যখন নামাজে দাঁড়ান তখন যদি এই শুকরিয়াটা থাকে আপনার মধ্যে, যে আমি যা কিছু পড়ছি, যেই অবস্থায় আমি আছি, আল্লাহর কাছে আমি শুকরিয়া, আল্লাহ আমাকে তুমি ভালো রাখছো, অটোমেটেড অটোমেটেড দেখবেন যে আপনার মনের যে দুশ্চিন্তা, মনের মধ্যে যে খারাপ অবস্থা, এটা আল্লাহর রহমতে নাই হয়ে গেছে।
আপনার মধ্যে আমি যা কিছু করছি ভালো রাখছো, অটোমেটেড অটোমেটেড দুশ্চিন্তা নাই হয়ে গেছে।
দেখুন
দেখুন
বিভিন্ন সময় অনেক লোক আছে না, এই যে রোজার সময় রোজা রাখে অনেক সময়, আবার অনেকে বছরে দুইবার দুই দিন করে প্রতি সপ্তাহে সপ্তাহে রাখে।
সময় সময় রোজা রাখে, অনেক সময় সপ্তাহে সপ্তাহে রাখে।
বিজ্ঞানীরা দেখতেছে আমাদের শরীরের যে ফাইটিং সিস্টেম আছে না, রোগ প্রতিরোধ ব্যবস্থা, এইটা ওয়ার্লি ওই যে গাড়ি ওয়ার্কশপে গিয়ে পরিষ্কার করে না, এরকম আমাদের রোগ প্রতিরোধ ব্যবস্থাটা পরিষ্কার করার জন্য যতগুলো সিস্টেম আছে তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে রোজা রাখা।
বিজ্ঞানীরা দেখতেছে প্রতিরোধ ব্যবস্থা ওয়ানলি গাড়ি পরিষ্কার করে না, আমাদের রোগ পরিষ্কার করার জন্য রোজা রাখা।
তা আল্লাহ যে বলছে যে রোজা তোমার জন্য ফরজ করছি, আর এটার যে কল্যাণ এটা যদি তুমি বুঝতা, বিজ্ঞানীরা এখন দেখতেছে না প্রত্যেক দিন আমরা যে রোজা রাখতেছি, প্রত্যেক মাসে যে এরকম করে এক্সট্রা যদি রোজা রাখি তাহলে আমাদের শরীরটা ক্লিন হয়ে যায়।
বলছে যে রোজা কল্যাণ বুঝতা, বিজ্ঞানী এখন দেখতেছে আমরা যে রোজা রাখতেছি মাসে তাহলে আমাদের ক্লিন হয়ে যায়।
তা এই জিনিসগুলো আমি এই কারণে বললাম যে আপনি ইসলামের সাথে যদি থাকেন তাহলে আপনি সবচাইতে বেশি উপরের দিকে যাবেন, সবচেয়ে বেশি সেরা হবেন।
সেরা হবেন।
ওই যে চিঠির কথা খেয়াল আছে?
খেয়াল আছে?
খেয়াল হারাই গেছে, পেটের মধ্যে খিদে লাগছে, আমি বুঝতে পারছি।
খেয়াল হারাই গেছে, আমি বুঝতে পারছি।
একটা জিনিস আগে ক্লিয়ার করে দিই, ওই যে বক্সের মধ্যে যে দুইটা চিঠি পাইছিল, খেয়াল হারাই ফেলছেন এখনই, দেখছেন ব্রেইন সব ধ্বংস হয়ে যাচ্ছে।
ওই যে সব ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কেমন কথা?
এটা কেমন কথা? ওই চিঠির মধ্যে প্রথম চিঠিতে তো বলছে কত টাকা পয়সা লাগবে সব ছিল।
সব ছিল, দ্বিতীয় যে চিঠি দেওয়া ছিল,
দ্বিতীয় যে চিঠি সেখানে কয়েকটা বুদ্ধি দেওয়া ছিল। অবাক হয়ে যাবেন, প্রথম বুদ্ধিটা ছিল তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো।
বুদ্ধিটা ছিল হাসি খুশি থাকে।
দেখেন তো, তুমি যে অবস্থায় আছো হাসি খুশি থাকো, এটা প্রথম অ্যাডভাইস দিয়ে রাখছে ওই।
দেখেন তো রাখছে ওই
ও আচ্ছা, এটা বোধহয় অনেকের মাথায় আসে নাই যে ভাই ওই বক্সটা আসলে আসলো কোথার থেকে?
আসলো কোথা থেকে?
বক্সটা আসছে আপনার মিশরের পিরামিডের নাম শুনছেন?
বক্সটা আসছে, নাম শুনছেন?
আচ্ছা, অনেকে মনে করে মিশরের পিরামিডে বোধহয় লাশ থাকে না, এটা এটা মনে করেন না অনেকে?
করেন না অনেকে?
আচ্ছা শুনেন, একটা মিশরের পিরামিড নিয়ে দুইটা তথ্য দিই আপনাকে।
আচ্ছা শুনেন, তথ্য দিই আপনাকে।
নাসার নাম শুনছেন?
নাসার নাম শুনছেন?
ওয়াশিংটনে আছে নাসা, মহাকাশ গবেষণা কেন্দ্র।
নাসা গবেষণা কেন্দ্র।
ওই সময় মিশরের মহাকাশ গবেষণা কেন্দ্র ছিল এই পিরামিডগুলো, সবচেয়ে বড় পিরামিডটা ছিল সবচেয়ে সেরা গবেষণা কেন্দ্র, মহাকাশের সাথে কানেক্টেড।
মিশরের এই সেরা সাথে কানেক্টেড।
এবং দেখেন আপনি অবাক হয়ে যাবেন, ওই বড় যে পিরামিডটা একটা লাশও নাই, নাথিং।
অবাক হয়ে যাবেন, বড় যে পিরামিডটা একটা লাশও নাই, নাথিং।